শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও অনেকটাই ভালো আছি। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, পাশে থেকো আর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। আর ফাইনালি কিন্তু বর এসেছে, ভোর 4টার সময় বাড়িতে এসেছে। এক বছর পর কিন্তু বাড়িতে আসলো। তো এইদিকে দেখো, তো আমি ঘরটাকে সেই 4টার দিকে উঠেছি আর কিন্তু ঘুমোইনি। এইদিকে দেখো এখন বাজে 6টা, তো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়ে এইদিকে দেখো তিন বাপ ছেলে ঘুমোচ্ছে। তো তিন বাপ ছেলে ওরা ঘুমোচ্ছে, আমি এইদিকে সকালের কাজগুলো, বাসি কাজগুলো করছি। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়ে তারপরে বাইরেটা ঝাড়ু দেব। তো পুরো এক বছর পর কিন্তু বাড়িতে আসলো। দুই ছেলে আমার অনেক খুশি, মানে এতটা খুশি কি বলবো। আর একটা বছর বাইরে থাকা মানে কি বলবো কতটা যে কষ্টকর, কিন্তু উপায় নেই, সংসারের সেই অভাবের জন্যই না মানুষ বাইরে থাকে। তো দুই ছেলে মানে খুবই খুশি। তো দেখো ঘুমোচ্ছে। যখন থেকে এসেছে তখন থেকে মনে হয় 1-1.5 ঘন্টা সেই ওর বাবার সাথে মানে কি বলবো আর সেই খুশি। তো তারপরে একটু ঘুমিয়েছে। তো এইদিকে দেখো ঘরটাকে ঝাড়ু দিয়ে নিয়ে বাইরেটাকে ঝাড়ু দিচ্ছি। আর আমাদের বাড়ির এই যে সামনে একটা গাছ আছে, এই গাছটার পাতা কি বলবো এত পরিমাণে পাতা ঝরে, এত পরিমাণে নোংরা হয় কি বলবো, আর এত পরিমাণে পাতা পড়ে। তো এদিকে তবু কম, তো যেদিকে আমাদের ঠাকুরের ইসেটা আছে ওইদিকে তো আবার একদম ভর্তি। তো এইদিকে দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর আজকে কিন্তু এখন বাজে সকাল 6:30, তো দেখো সকাল সকাল কিন্তু রৌদ্র উঠে গেছে। তো মনে হয় আজকে মানে প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠে যাবে, দেখো দেখেই তো বুঝতে পারছো। তো এইদিকে উঠান টুঠান ঝাড়ু দিয়ে স্নান করে তারপরে দেখো তিন বাপ ছেলে উঠে পড়েছে। আর এইদিকে আমি বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপরে চা করব, চা করে ভাত বসিয়ে দিব। তো অনেক দিন থেকে খাসির মাংস খায় না, সেই এক বছর থেকে। আর বাইরের জিনিস তো মানে ততটাও স্বাদ থাকে না। তো আসার সময় খাসির মাংস নিয়ে এসেছে, খেতে নাকি খুব ইচ্ছে করেছে। তো আমি বললাম যে ঠিক আছে আসার সময় নিয়ে আসো, তো নিয়ে এসেছে, তো সেটাই রান্না করব। তো এইদিকে বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপর চা করে দেবো। চা করে দিয়ে তারপরে তো ব্রাশ করছে। তো এইদিকে দেখো এখন তো আর একটা লেপে হয় না, ব্ল্যাঙ্কেট, একটা ব্ল্যাঙ্কেট আর একটা লেপ। তো ওরা বাবা ছেলে মানে দুই বাপ ছেলে তো একটা ব্ল্যাঙ্কেট ওড়ে, আর আমরা তো এই ল্যাপটা গায়ে দেই। তো এখন তো আর একটা মানে ব্ল্যাঙ্কেট দিয়ে হবে না, দুটোই লাগবে। এইদিকে দেখো বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপরে ওইদিকে চা করব। তো এইদিকে চা করছি, তো চা বসিয়ে দিয়েছি। তো চাটাও হয়ে গেছে, চার কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে দেখো। আর এইদিকে চা করে দেখো ওরা বাবা ছেলেকে খেতে দিয়ে দিয়েছি চা আর বন, ঝুড়ি, বিস্কিট, ওর বাবা কী কী নিয়ে এসেছে ওগুলো দিয়ে মানে খেতে বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো যে মাংস নিয়ে এসেছে, ওইদিকে ভাত হয়ে গেছে। তো মাংসটা আগে ভেজে তারপরে কিন্তু মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো খাসির মাংস নিয়ে এসেছে। তো এইদিকে দেখো মাংসটাকে কষিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দেবো। তো বেশি একটা ঝোল করব না, কষা কষাই খাবে নাকি, অল্প অল্প একটু ঝোল করব। খাসির মাংস বেশি কষাও মানে ভালো লাগে না, একটু ঝোল না হলে কি দিয়ে ভাত খাবে, তার জন্য ভাবলাম যে না একটু ঝোল করব। তো এইদিকে দেখো মাংসটা কিন্তু কষানো শেষ, জল দিয়ে দিয়েছি। এই যে দেখো তো মাংস রান্না কমপ্লিট। আর এইদিকে বাঁধাকপি ভাজবো। তো এদিকে মাংসটা রান্না করে রেখে তারপরে কিন্তু বাঁধাকপি ভাজাটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপি আর আলু কেটে দিয়েছি একটা, এরকম করে কিন্তু ভাজাটা খুব ভালো লাগে। বাঁধাকপি আর সাথে যদি দু একটা আলু দেওয়া যায় তো খুব সুন্দর লাগে। তো এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট করে এই যে রাত্রের আবার রান্না বসিয়ে দিয়েছি। তো মাছ নিয়ে এসেছে, তো সে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, সব কিছু, কাঁচা লঙ্কা সব কিছু বাটা দিয়ে মাছটা একটু মাখা মাখা করব। আর এইদিকে বেগুন নিয়ে এসেছে, তো বেগুন ভাজা করেছি। তো বাড়িতে আসা মানেই আমার সেই রান্না আবার চালু হয়ে গেল। তো একটা যে মানে একটা বেলা মানে মানে এমনিতে।
জানাই শুভরাত্রি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তত।